ফুল স্কোয়াডকে ফিনিশ করে যদি এখান থেকে রাউন্ড বের করতে পারে তাহলে কিন্তু আমরা তাকে 1000 ডায়মন্ড দিয়ে দেবো। 1000 ডায়মন্ডের একটা Challenge চলতেছে।
থাকো।
আর জি স্কোয়াড কিন্তু প্রতিটা জেলার সাথে ভার্সেস করে থাকে। অলরেডি একজন প্লেয়ার কিন্তু নক হয়ে গেছেন। এবার কিন্তু মাতাল রাজাদের কিন্তু ঘুরে আসার সময় হয়েছে। আরো একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন এন্ড আরজি থেকে কিন্তু তিনজন প্লেয়ার নক হয়ে গেছেন। 1 ভার্সেস 4 সিচুয়েশন। আরজি থেকে দুজন প্লেয়ার নক হয়ে গেছেন, সামনে প্লেয়ার চলে আসেন, আরো একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন। গাইস, আমি যখনই আমার এই চ্যানেলে একটা ভার্সেস ভিডিও আপলোড দেই, যেখানে আমি বলেছিলাম যে আমি আবারও বাংলাদেশের 64 জেলার সাথে ভার্সেস করতে যাচ্ছি ঢাকা জেলার পক্ষ হয়ে, তো বেশ কয়েকটি জেলা থেকে বেশ কয়েকটি স্কোয়াড আমাকে নক করে। তো ফার্স্ট অফ অল আমি একটা জেলাকে ভার্সেসের সিদ্ধান্ত দেই, সেটা হচ্ছে ভোলা। ভোলা থেকে মাতাল রাজা নামে একটা স্কোয়াড আমাকে নক করছে, তো তাদেরকে আমরা ফার্স্ট সিরিয়াল দিয়ে দিলাম। তো ফার্স্টে ভোলা জেলাকে সিরিয়াল দেওয়ার কারণ একটাই কারণ, আমার জন্মস্থান কিন্তু ভোলাতে। তো ওই জেলার প্রতি আমার আলাদা একটা টান আছে, আলাদা একটা মায়া আছে, আলাদা একটা মহব্বত আছে। আমার ছোটবেলাটা কিন্তু ওই জেলায় কেটেছে, তো ওই জেলার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ ওইটা আমার জন্মভূমি। তোমাদের রাজকুমার ভাই যদিও ঢাকাতে থাকে ছোটবেলা থেকেই, কিন্তু ভাই ওইটা আমার জন্মস্থান। ওই জেলার প্রতি আমার অনেক আবেগ, মায়া, অনেক ইমোশন কাজ করে থাকে। তো ফার্স্টে আমরা ভোলা জেলার মাতাল রাজা নামে একটা স্কোয়াড দিয়ে হচ্ছে আমরা ভার্সেসটা শুরু করতে যাচ্ছি। তো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ মাতাল রাজার যে স্কোয়াডটা আছে তাদেরকে নিয়ে আমি অলরেডি কাস্টমে চলে আসছি। এখানে কিন্তু আমি কাস্টমটা ক্রিয়েট করে ফেলছি। ঢাকা জেলা থেকে কিন্তু আরজি স্কোয়াডের চারজন প্লেয়ার থাকবে, আর অন্যদিকে হচ্ছে মাতাল রাজার যে স্কোয়াডটা আছে ওইখান থেকে কিন্তু চারজন প্লেয়ার থাকবে। মাতাল রাজাদের স্কোয়াড হচ্ছে ভোলা জেলার পক্ষ হয়ে আমাদের ঢাকা জেলার সাথে ভার্সেস করতে যাচ্ছে। ঢাকা এবং ভোলার মধ্যে যে প্লেয়াররা আসছে আমাদের এখানে ভার্সেস করার জন্য, তো সবার আইডি গুলো আমরা এখন চেক দিয়ে দিতেছি। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে ঢাকার প্লেয়ারদের আইডি গুলো চেক দিয়ে দিই। এখানে আরজি নাইম আছে, যার আইডি লেভেল 61, 3400 প্লাস লাইক রয়েছে যার আইডিতে, এবং এস্টেটাইন আছে যার আইডি লেভেল হচ্ছে 64, প্রায় 5000 প্লাস লাইক রয়েছে যার আইডিতে। এরা কিন্তু সবাই কাস্টম প্লেয়ার। তো তার পাশাপাশি তাদের টিমমেট হিসেবে আমরা জহিরকে দেখতে পাচ্ছি, যার আইডি লেভেল 65 এবং 5000 প্লাস লাইক রয়েছে। আরজি থেকে রাক্কু আছেন, যার আইডি লেভেল 70 এবং 18,000 প্লাস লাইক রয়েছে। অন্যদিকে হচ্ছে ভোলার যে স্কোয়াড আছে সবার নামে টাইটেল একই। তো এখানে প্রথম প্লেয়ারের আইডি লেভেল হচ্ছে 65, প্রায় 7000 প্লাস লাইক রয়েছে যার আইডিতে। এন্ড সেকেন্ড যে প্লেয়ার আছেন মাতাল রাজার সেকেন্ড প্লেয়ারের আইডি লেভেল 64, প্রায় 6000 প্লাস লাইক রয়েছে। এবং থার্ড যে প্লেয়ার আছেন মাতাল রাজা, তার আইডি লেভেল হচ্ছে 71, 13,000 প্লাস লাইক রয়েছে যার আইডিতে। এবং চতুর্থ যে প্লেয়ার আছেন তার আইডিটা যদি আমরা এখন একটু দেখি, তো এই প্লেয়ারের আইডি লেভেল হচ্ছে 60, প্রায় 2600 প্লাস লাইক রয়েছে। তো সবার আইডিটা চেক দেওয়া শেষ, কিছুক্ষণের মধ্যে আমরা এখন ম্যাচটা স্টার্ট করব।
যাই হোক, যেটা আমরা লক্ষ্য করতেছিলাম দুটি স্কোয়াডে মাঠে চলে আসছেন ঢাকা ভার্সেস ভোলার মধ্যে। এখন কিন্তু আমরা দুর্দান্ত একটা ফাইট দেখতে পারবো। তো প্রথমে যদি আমরা একটু ক্লিয়ার করি যে ভোলা থেকে যে স্কোয়াডটা আসছে মাতাল রাজা স্কোয়াড, তো এর আগেও এদের গেম প্লে আমি দেখছি অনেক ভালো গেম প্লে করে। তো অন্যদিকে কিন্তু ঢাকা থেকে আরজি স্কোয়াড আছে, আরজি স্কোয়াডের প্লেয়ারদের মধ্যে কিন্তু কিছুটা চেঞ্জ হয়েছে, আগে যেরকম টিমমেট ছিল ওই প্লেয়ার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ম্যাচের অবস্থান দেখি। এদিকে যদি আমরা একটু আরজি থেকে জহিরকে লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাচ্ছি একজন প্লেয়ারের সাথে কিন্তু ফাইটে গেছেন। মাতাল রাজা স্কোয়াডের মধ্যে আমরা যেটা লক্ষ্য করতেছি ওরা কিন্তু চারজন প্লেয়ারে কিন্তু একসাথে থাকতেছে। তো এখন আমরা জহিরের ক্যামেরা আছি, দেখা যাক এখানে সামনে কিন্তু একজন প্লেয়ার চলে আসেন, জহিরকে হামলা করার ট্রাই করেছেন। এস্টেটাইন এখানে চলে আসেন ব্যাকআপ হিসেবে। এস্টেটাইন একজন প্লেয়ারকে নক করার ট্রাই করতেছিল কিন্তু কোনোভাবেই নক হইতেছিল না। নাইম আছেন, এখন পর্যন্ত কিন্তু দুটো স্কোয়াডের আটজন প্লেয়ারে কিন্তু অ্যালাইভ আছে। অলরেডি আরজি থেকে একজন প্লেয়ার কিন্তু নক হয়ে গেছেন, রাক্কুকে নক করে দিয়েছেন। নাইম আছেন, এস্টেটাইন আছেন, তার টিমমেট হিসেবে জহির এখন পর্যন্ত আছেন। দেখা যাক কি হয়। ভোলা কিন্তু অনেক ভালো গেম প্লে করতেছে, মাতাল রাজার স্কোয়াড কিন্তু অনেক দুর্দান্ত পারফরমেন্স করতেছে। ঢাকার একজন প্লেয়ারকে কিন্তু অলরেডি ডাউন করে দিয়েছেন। ও হো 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 হো, মাতাল রাজা কি দুর্দান্ত গেম প্লে দিতেছেন, আরো একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন। দেখতে পারতেছি ভাই যে ম্যাচের যে অবস্থা, মাতাল রাজা এখন কিন্তু আমরা মাতাল রাজাদের ক্যামেরাতে আছি। দেখা যাক সামনে কিন্তু একজন প্লেয়ার চলে আসেন, মাতাল রাজা। ওদের চারজন প্লেয়ারের কিন্তু নাম একরকম ইউজ করেছে, আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি। আচ্ছা যাই হোক, 2 ভার্সেস 4 সিচুয়েশন, ভোলার এখনো ফুল স্কোয়াড অ্যালাইভ আছেন। আর অন্যদিকে কিন্তু আরজির কিন্তু অবস্থা খুবই খারাপ। আরজি থেকে নাইম আছেন, যিনি কিন্তু একজন প্লেয়ারের সাথে দুর্দান্ত ফাইট করে যাইতেছেন, ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছেন, বাট এখানে কিন্তু কোনোভাবেই ওয়ান ট্যাপ দিতে পারতেছেন না। এখানে নাইমের সামনে কিন্তু প্লেয়ার চলে আসেন এন্ড জহির কিন্তু ডাউন হয়ে গেছেন, একা হয়ে গেছেন তো নাইম। ও হো হো ভাই, ফুল স্কোয়াড ফিনিশ হয়ে গেছেন। মাতাল রাজার একজন প্লেয়ার অ্যালাইভ ছিল। যদি আমরা লক্ষ্য করি প্রথমবারের মতো একটি রাউন্ড বের করে নিয়েছেন ভোলা মাতাল রাজা স্কোয়াড। দুর্দান্ত পারফরমেন্স ছিল প্রথম রাউন্ডে, তাদের পারফরমেন্সটা কিন্তু দেখার মতো ছিল। অনেক ভালো গেম প্লে ছিল মাতাল রাজাদের, অনেক ভালো একটা পারফরমেন্স করতেছেন আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি। প্রথমবারের মতো প্রথম রাউন্ডটা কিন্তু তারা উঠিয়ে নিয়েছেন। কারা জিততে পারে এই ম্যাচ, আসলে কারা জিতবে, ভোলা জিতবে নাকি ঢাকা জিতবে, সেটা কিন্তু এখন পর্যন্ত কোনোভাবেই বলা পসিবল হইতেছে না। মাতাল রাজাদের যেই পরিমাণ আক্রমণ আমরা দেখতে পারতেছিলাম, তো ওদের আক্রমণটা কিন্তু দুর্দান্ত হইতেছে। ওদের ফুল স্কোয়াড কিন্তু তারা একসাথে গেম প্লে করতেছে। তোমরা ভালো করে জানো আগে যে প্লেয়াররা ছিল আর জিতে, এখন কিন্তু প্লেয়ারদের মধ্যে পুরোপুরি আমরা চেঞ্জ দেখতে পারতেছি। তো নতুন প্লেয়াররা কি করতে পারবে এই ম্যাচটা ভুইয়া। এদিকে আমরা দেখতে পারতেছি অলরেডি কিন্তু আরজির একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন। মাতাল রাজারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতেছেন। মাতাল রাজা অনেক ভালো গেম প্লে করতেছেন। ভোলার যে স্কোয়াডটা আছে, ও ভাই কি গেম প্লে করতেছে মাতাল রাজাদের, পুরো মাথা নষ্ট গেম প্লে আমরা দেখতে পাচ্ছিলাম। দুজন প্লেয়ার কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে। আরজি থেকে দুজন প্লেয়ার নক হয়ে গেছেন, সামনে প্লেয়ার চলে আসেন, আরো একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন। একা হয়ে গেছেন কে? আরজি থেকে 9, 1 ভার্সেস 4 সিচুয়েশন। দেখা যাক এখানে ভোলার ফুল স্কোয়াডকে কি নক আউট করে দিতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। আরজি নাইমের কিন্তু দুর্দান্ত আমরা পারফরমেন্সের আশা করতেছি। সামনে চারজন প্লেয়ার চলে আসেন। আরে নেট প্রবলেম দেখা দিতেছে। নাইম আছেন আরজি থেকে, মাতাল রাজাদের পুরো মাথা নষ্ট গেম প্লের মুখোমুখি কিন্তু নাইম কতটুকু পারফরমেন্স করতে পারে, রাউন্ড কি বের করতে পারবে এখান থেকে, সেটাই এখন দেখার বিষয়। শট দেওয়ার ট্রাই করেছেন, বাট ওরাও কিন্তু অতটাও ভাই নর্মাল প্লেয়ার না যে খুব ইজিলি হচ্ছে ওদেরকে ফিনিশ করতে পারবে। এটা কোনোভাবেই মনে হয় না পসিবল হবে নাইমের জন্য। নাইম কিন্তু চেষ্টা করে যাইতেছেন, কিন্তু কোনোভাবে এখন পর্যন্ত কোনো প্লেয়ারকে নক করতে পারতেছে না। ঝুম কিন্তু এদিক দিয়ে ছোট হয়ে আসতেছে। সামনে একজন প্লেয়ার, ও দুর্দান্ত হেডশটের শিকার হয়ে গেল নাইম। ভাই কি খেলতেছে ভোলার, মাথা নষ্ট গেম প্লে। ভোলা থেকে যে মাতাল রাজা স্কোয়াড আছে, ভোলার প্লেয়াররা দুর্দান্ত পারফরমেন্স করে যাইতেছে। অলরেডি কিন্তু দুটি রাউন্ড কিন্তু জিতে গেছে ভোলা। এখন পর্যন্ত ঢাকা কোনো রাউন্ড বের করতে পারে নাই। অন্যদিকে আমরা জহিরকে যদি দেখি, ঢাকার স্কোয়াডে তিনি মাত্র একটি কিল করেছেন। আর তাদের এগেনস্টে যারা ভার্সেস করতেছে মাতাল রাজাদের যে স্কোয়াডটা আছে, এরা কিন্তু অনেক ভালো গেম প্লে করতেছে। প্রতিটা প্লেয়ারের নাম কিন্তু সেম, তবে নামের স্টাইলের মধ্যে কিছুটা আমরা ভিন্নতা দেখতে পারছি। মাতাল রাজার একজন প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছিলাম যিনি অলরেডি 4টি কিল করে নিয়েছেন, এবং মুজাহিদ বেবি যিনি করেছেন 3 কিল। আর বাকি যে প্লেয়ার আছে ওরা এখন পর্যন্ত কোনো কিলের দেখা পায়নি, তবে অনেক ভালো পারফরমেন্স করতেছেন ভোলার যে স্কোয়াডটা আছেন। এদিকে কিন্তু ঢাকার প্লেয়াররা কিন্তু দুইটি রাউন্ড হেরে কিন্তু চাপের মুখে পড়ে গেছেন। দেখা যাক কারা জিতে এই ম্যাচ, কারা জিতবে। অবশ্যই তোমাদের কমেন্টটা কিন্তু চাই, তোমরা অবশ্যই কমেন্ট করতে থাকো যে এই ম্যাচ আসলে কারা জিতবে, ঢাকা জিতবে নাকি ভোলা জিতবে, অবশ্যই কমেন্ট করতে থাকো। আর যে স্কোয়াড কিন্তু প্রতিটা জেলার সাথে ভার্সেস করে থাকে। অলরেডি একজন প্লেয়ার কিন্তু নক হয়ে গেছেন, দুটো টিমের কিন্তু দুটো প্লেয়ার নক হয়ে গেছেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরজি থেকে রাক্কু নক হয়ে গেছেন, তাল রাজা, ও ভাই আরো একজন প্লেয়ার ডাউন, জহির কিন্তু এখানে আরো একজন প্লেয়ারকে ডাউন করে দিয়েছেন। দেখা যাক 2 ভার্সেস 3 সিচুয়েশন। আরজির এখনো তিনজন প্লেয়ার আছেন, আর অন্যদিকে মাতাল রাজাদের ভোলার যে স্কোয়াডটা আছে ওইখানে কিন্তু আর মাত্র দুজন প্লেয়ার আছেন। এখানে রাক্কুর ক্যামেরায় আছে, রাক্কুর গেম প্লেতে আছে। আমরা রাক্কু কতটুকু পারফরমেন্স আমাদেরকে দেখাতে পারবে। রাক্কু কিন্তু একেবারে নিউ প্লেয়ার আমাদের এই স্কোয়াডের, এর আগে কখনো ঢাকা স্কোয়াডের পক্ষ হয়ে কোনো ম্যাচ ভার্সেস করেনি। দেখা যাক রাক্কু এই ম্যাচে কতটুকু পারফরমেন্স করতে পারে। আরো একজন প্লেয়ার কিন্তু নক হয়ে গেছেন, লাস্ট প্লেয়ার ছিল এন্ড লাস্ট প্লেয়ারও ফিনিশ হয়ে গেছেন। প্রথমবারের মতো আরজি স্কোয়াড কিন্তু একটি রাউন্ড পেয়েছেন। প্রথম যে দুটি রাউন্ড ছিল ওই দুটি রাউন্ড কিন্তু একটানা মাতাল রাজা স্কোয়াড কিন্তু তারা বের করে নিয়েছেন, তাদের আয়ত্ত করে নিয়েছেন। এন্ড সেকেন্ড হচ্ছে থার্ড যে রাউন্ড আছে, 3 নাম্বার যে রাউন্ডটা ছিল ওইটা কিন্তু আরজি স্কোয়াড তারা নিজেদের আয়ত্তে করে নিয়েছেন। কারা জিতবে এই ম্যাচ? দুটো টিমেরই কিন্তু অনেক ভালো প্লেয়াররাই আমরা দেখতে পাচ্ছিলাম ভার্সেস করতেছে। যারা এখানে গেম প্লে করতেছে প্রতিটা প্লেয়ারই অনেক ভালো গেম প্লে করে। তো ভোলার স্কোয়াডটা কিন্তু অনেক দুর্দান্ত স্কোয়াড, এর আগেও আমাদের সাথে ভার্সেস করছে। জানি না এই ম্যাচে তারা কতটুকু পারফরমেন্স করতে পারবে। এই ম্যাচে আরজির এগেইনস্টে তারা কি ম্যাচটা ভুইয়া নিতে পারবে সেটাই এখন দেখার বিষয়। এদিকে আরজি থেকে আমরা এস্টেটাইনকে দেখতে পারতেছিলাম, যিনি কিন্তু অনেক ভালো লেভেলের প্লেয়ার। এস্টেটাইন একজন প্লেয়ারকে হালকা পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছেন, আরো একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন। মাতাল রাজাদের আরো একজন প্লেয়ার ডাউন। ভোলার কিন্তু এখনো দুজন প্লেয়ার অ্যালাইভ আছেন। অন্যদিকে কিন্তু আরজির এখনো ফুল স্কোয়াড অ্যালাইভ। এখান থেকে কতটুকু পারফরমেন্স করতে পারবে মাতাল রাজাদের স্কোয়াড। আরো একজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন এন্ড ফিনিশ হয়ে গেছেন। এস্টেটাইন কিন্তু লাস্ট প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছেন। গেমের ফলাফলের দিকে তাকায় তাহলে ভোলা কিন্তু দুইটি রাউন্ড জিতে গিয়েছেন এন্ড অন্যদিকে আরজিও কিন্তু দুইটি রাউন্ড জিতে নিয়েছেন। প্রথম দিক দিয়ে আমরা যেটা লক্ষ্য করছিলাম, আরজির যে প্লেয়ার আছে তাদের মধ্যে একটু এলোমেলো ছিল, যার কারণে কিন্তু তারা প্রথম দুইটি রাউন্ড হেরে গিয়েছেন। ভোলার যে স্কোয়াডটা ছিল ওটা কিন্তু প্রথম দিক দিয়ে তারা একসাথে গেম প্লে করতেছিল, কিন্তু মাঝখান দিয়ে হচ্ছে তাদের মধ্যে একটু এলোমেলো দেখা যাইতেছে, তার কারণে কিন্তু তারা রাউন্ডগুলো কিন্তু খুব ইজিলি হেরে যাইতেছে। এখানে আমরা মাতাল রাজা আর হচ্ছে রাক্কুর মধ্যে একটা ফাইট দেখতে পারবো এন্ড ডাউন করে দিয়েছেন। রাক্কু একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন, মাতাল রাজার একজন প্লেয়ার ফিনিশ হয়ে গেছেন। 4 versus 3 situation. এখানে রাক্কুর সামনে কিন্তু আরেকজন প্লেয়ার চলে আসেন। ও হো হো হো, রাক্কুকে হেডশট মেরে দিয়েছেন। মাতাল রাজাদের একজন প্লেয়ার কিন্তু রাক্কুকে নক করে দিয়েছেন। এখানে হচ্ছে 2 versus 3 situation. ও হো হো, মাতাল রাজার আরো একজন প্লেয়ার ডাউন। ভোলার কিন্তু এখন মুজাহিদ তিনি একা হয়ে গেছেন, 1 versus 3 সিচুয়েশন হয়ে গেছেন। প্লেয়ার আছেন, ও ভাই ফিনিশ করে দিয়েছেন। ভোলার যে প্লেয়ার ছিল মুজাহিদ বেবিকে ফিনিশ করে দিয়েছেন। তিনটি রাউন্ডে কিন্তু এগিয়ে গেছেন ঢাকা। তোমরা যারা হচ্ছে তোমাদের জেলার পক্ষে ভার্সেস করতে চাও অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারো, আর অবশ্যই তোমাদের জেলার নাম লিখে কমেন্ট করতে পারো। 100% তোমাদের সাথে ভার্সেস হবে। আর যাদের সাথে ভার্সেস হবে প্রতিটা ম্যাচ আমাদের এই চ্যানেলে আপলোড হবে। কিভাবে তোমরা হচ্ছে ম্যাচ বুকিং করবা সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড আছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। 1 versus 3 situation, এখান থেকে কি রাউন্ডটা বের করতে পারবে? ও মাই গড, রাউন্ডটা কোনোভাবেই তার পক্ষে বের করা পসিবল হয়। জহির এসে তাকে হেডশট মেরে দিয়েছেন এন্ড আরো একটি রাউন্ড আরজি তারা উইন করে নিয়েছেন। ঢাকা কিন্তু আরো একটি রাউন্ড বের করে নিয়েছেন। এস্টেটাইন যিনি 4 কিল করেছেন, নাইম করেছেন 4 কিল এন্ড এখানে রাক্কু করেছেন 2 কিল। আর অন্যদিকে মাতাল রাজাদের যে প্লেয়ার আছেন এখানে মাতাল রাজা 1 তিনি 5টি কিল করেছেন এন্ড আরো একজন মাতাল রাজা আছে যিনি আমব্রেলার লোগো দিয়ে আছেন। তো উনি হচ্ছে এখন পর্যন্ত কোনো কিলের দেখা পায়নি। তবে মুজাহিদ বেবিনে এখানে 4টি কিল করে কিন্তু অনেক ভালো একটা পারফরমেন্স করেছেন। এন্ড মাতাল রাজা নামে আরো একজন প্লেয়ার আছেন যিনি কিন্তু করেছেন 1 কিল। এখানে মুজাহিদের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যাই হোক, এখানে কিন্তু একজন প্লেয়ার নক হয়ে গেছেন, ভোলার একজন প্লেয়ার নক হয়ে গেছেন এবং ভোলা থেকে আরো একজন প্লেয়ার কিন্তু নক হয়ে গেছেন। 2 ভার্সেস 4 সিচুয়েশন। অন্যদিকে কিন্তু এখন আরজি ফুল স্কোয়াড আছেন এবং ভোলার আরো একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন। কি গেম প্লে করতেছে আরজি, তো পুরো ফাটিয়ে দিতেছে, মাথা নষ্ট গেম প্লে করতেছে আরজি। আরজির সাথে যারা ভার্সেস করতে আসবে অবশ্যই ভালো ভালো প্লেয়ার নিয়ে আসবে, আর না হলে কিন্তু আরজির সামনে টিকতে পারবে না। গাইস, এখানে আমরা দেখতেই পারতেছি আরজির এখন ফুল স্কোয়াড অ্যালাইভ আছেন এন্ড এখানে কিন্তু মাতাল রাজাদের স্কোয়াড কিন্তু এলিমিনেট হয়ে গেছেন। ফুল স্কোয়াড এলিমিনেটের দ্বারা আমরা দেখতে পাচ্ছি আরো একটি রাউন্ড হেরে গিয়েছেন মাতাল রাজা স্কোয়াড, যারা হচ্ছে ভোলা থেকে আমাদের সাথে যোগাযোগ করেছেন এন্ড আমাদের সাথে ম্যাচ ভার্সেস করার জন্য Challenge করেছিল। এন্ড আমরা যেটা লক্ষ্য করতেছি অলরেডি তারা কিন্তু 5টি রাউন্ড হেরে গিয়েছেন। ঢাকা কিন্তু এখন পর্যন্ত এগিয়ে আছেন। ঢাকার যে প্লেয়ার আছে তারা কিন্তু অনেক দুর্দান্ত পারফরমেন্স করতেছেন। ঢাকার জহির তিনি 8 কিল করে 1700 প্লাস ড্যামেজ দিয়েছেন। এন্ড অন্যদিকে মাতাল রাজাদের পক্ষ হয়ে যারা গেম প্লে করতেছেন এখানে কিন্তু সর্বোচ্চ কিল একজন করেছেন 5 কিল। অন্যদিকে কিন্তু ভোলার যে প্লেয়ার আছে তারা এখন পর্যন্ত 2টি রাউন্ডে পড়ে আছেন। ভোলা থেকে যে প্লেয়াররা আছেন ভার্সেস করার জন্য এরা অনেক ভালো গেম প্লে করে। প্রতিটা প্লেয়ারের আইডি আমরা চেক দিছিলাম, তোমরা লক্ষ্য করছিলা। তো অনেক ভালো প্লেয়াররাই আছে আমাদের সাথে ভার্সেস করার জন্য, বাট আরজি কিন্তু অলওয়েজ অনেক ভালো গেম প্লে করে, সেটা কিন্তু আমরা বরাবরের মতো সবসময় বলি। আরজির ভাই সুনাম বলতে বলতে দেখো দুজন প্লেয়ার অলরেডি নক হয়ে গেছেন। এবার কিন্তু মাতাল রাজাদের কিন্তু ঘুরে আসার সময় হয়েছে, আরো একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন এন্ড আরজি থেকে কিন্তু তিনজন প্লেয়ার নক হয়ে গেছেন। 1 ভার্সেস 4 সিচুয়েশন। এখনো কিন্তু ফুল স্কোয়াড অ্যালাইভ আছেন ভোলার। ভোলার প্লেয়াররা কি কামব্যাক করেছে? রাক্কু কিন্তু এখন আছেন। রাক্কু কি 1 ভার্সেস 4 সিচুয়েশন এখানে ফুল স্কোয়াডকে কমপ্লিট করতে পারবে, ফুল স্কোয়াড কি এখানে এলিমিনেট করতে পারবে, সেটাই দেখার বিষয়। রাক্কুকে আমরা একটা Challenge দিয়ে দিব কি? ও ভাই সাব, মাতাল রাজাদের আক্রমণের শিকার হয়ে গেছেন রাক্কু, আরো একটি রাউন্ড বের করে নিল। যদি আমরা ম্যাচের রেজাল্টের দিকে তাকাই, ম্যাচের ফলাফলের দিকে তাকাই, ভোলার প্লেয়াররা কিন্তু আরো একটি রাউন্ড কিন্তু পেয়ে গিয়েছেন। এখন যদি ম্যাচের ফলাফল দেখি তাহলে 3টি রাউন্ড ভোলা পেয়েছেন, আর অন্যদিকে কিন্তু আরজি তারা 5টি রাউন্ডে এখন পর্যন্ত এগিয়ে আছেন। তবে এই মুহূর্তে ভোলার জন্য এই রাউন্ডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা রাউন্ড ছিল। তবে এর দ্বারা ম্যাচের চাপ যদিও কিছুটা কমে গেছে, তবে এখন পর্যন্ত কিন্তু আরজি তাদের নিজের জায়গা কিন্তু ধরে নিয়েছেন, নিজেদের পজিশন কিন্তু তারা চেঞ্জ করবে না। এখানে একজন প্লেয়ারকে কিন্তু এস্টে টাইম নক করে দিয়েছেন এন্ড সেও নিচে পড়ে গিয়েছেন। ভোলার যে প্লেয়াররা আছেন মাতাল রাজা স্কোয়াড, তারা অনেক ভালো পারফরমেন্স দেখিয়েছিল প্রথম দিক থেকে, কিন্তু এখন কিন্তু তাদের পারফরমেন্স কিন্তু আমরা এরকম একটা দেখতে পারতেছিলাম না। তারা কিন্তু তাদের মধ্যে কিন্তু আমরা কিছুটা এলোমেলো দেখতে পারতেছি, যেটার কারণে কিন্তু তারা রাউন্ড গুলো হেরে যাইতেছেন। এখানে সামনে একজন প্লেয়ারকে কিন্তু রাক্কু ড্যামেজ দেওয়ার ট্রাই করেছেন, দুটো প্লেয়ারের মাঝখানে পড়ে গেছেন মাতাল রাজা। তার সামনে কিন্তু দুজন প্লেয়ার আছে, নক কি করতে পারবে? ভাই সাহেব কেড়ে নক করে দিয়েছেন, তো একা হয়ে গেছেন। 1 versus 4 situation, ফুল স্কোয়াডকে যদি ফিনিশ করতে পারবে, আরজির ফুল স্কোয়াডকে ফিনিশ করে যদি এখান থেকে রাউন্ড বের করতে পারে তাহলে কিন্তু আমরা তাকে 1000 ডায়মন্ড দিয়ে দেবো। 1000 ডায়মন্ডের একটা Challenge চলতেছে। ও এখানে অ্যাস্টেডাইন কিন্তু ফিনিশ করে দিয়েছেন। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি 6টি রাউন্ড কিন্তু তারা নিজেদের আয়ত্ত করে নিয়েছেন আরজি। মাতাল রাজার একজন প্লেয়ার যিনি 7 কিল করেছেন, এখন সেকেন্ড যে প্লেয়ার আছেন তিনি এখন পর্যন্ত কোনো কিলের দেখা পায়নি। তবে মুজাহিদ তিনি 4টি কিল করেছেন এন্ড লাস্ট মাতাল রাজার যে প্লেয়ার আছে তিনি 3টি কিল করেছেন, একজন প্লেয়ারকে নক করে দিয়েছেন, দুজন প্লেয়ার কিন্তু অলরেডি ডাউন মাতাল রাজার। ভাই ভোলার ফুল স্কোয়াড কিন্তু এখন প্রচুর পরিমাণে চাপে পড়ে গেছে। এই রাউন্ড যদি কোনোভাবে তারা হেরে যায় তাহলে কিন্তু ম্যাচ হেরে যাবে, আরজি কিন্তু ম্যাচটা উইন হয়ে যাবে। দেখা যাক ভাই, আরজির দুজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন, আরজির দুজন প্লেয়ার ডাউন হয়ে গেছেন এবং মাতাল রাজাদের কিন্তু দুজন প্লেয়ার আছেন ডাউন হয়ে গেছেন। 2 versus 2 situation, 2 versus 2 situation, এখন দেখা যাক কি হয়। আরজির জন্য কিন্তু তারা যদি রাউন্ড হেরে যায় তাহলে পরবর্তীতে তাদের জন্য চান্স থাকবে, কিন্তু ভোলার মাতাল রাজা স্কোয়াডের জন্য কিন্তু পরবর্তীতে কোনো চান্স থাকার কোনো মানে আমরা দেখতে পারতেছি না। এখানে কিন্তু তারা কিন্তু 6টি রাউন্ড হেরে গিয়েছেন, আরজির কিন্তু এখনো 6টি রাউন্ড উইন আছে। তারা যদি রাউন্ড হেরে যায় তাহলে তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, কিন্তু ভোলা যদি রাউন্ড হেরে যায় সেক্ষেত্রে কিন্তু তারা ম্যাচ হেরে যাবে। ভাই আরো একজন প্লেয়ার ডাউন, ভোলা কি এখান থেকে ম্যাচটা হেরে যাবে সেটাই এখন দেখার বিষয়। মাতাল রাজা তিনি 4 নাম্বার যে প্লেয়ার আছেন তিনি যদি 1 ভার্সেস 2 করতে পারে তাহলে কিন্তু রাউন্ডটা বের করা পসিবল। তবে এসটি টাইম এখানে উপরে উঠে গেছেন এন্ড এখানে কিন্তু তাকে ফিনিশ করে আরজি কিন্তু ম্যাচটা উইন হয়ে গেছেন, আরজি ম্যাচটা ভুইয়া নিয়ে নিয়েছেন। আরজির ভালো একটা পারফরমেন্স ছিল এই ম্যাচে, আরজি কিন্তু অনেক দুর্দান্ত পারফরমেন্স করেছেন। 3-7-এ কিন্তু তারা ম্যাচটা জিতে নিয়েছেন। আরজি থেকে জহিরকে আমরা দেখতে পাচ্ছি যিনি 9টি কিল করেছেন এন্ড 1900 প্লাস ড্যামেজ দিয়েছেন। আরজির পক্ষ থেকে যারা ভার্সেস করেছেন প্রতিটা প্লেয়ারে অনেক ভালো গেম প্লে করেছেন। এস্টেট টাইম যিনি করেছেন 8 কিল 3300 প্লাস ড্যামেজ দিয়েছেন। যদি ড্যামেজের দিকে তাকাই তাহলে দুটো টিমের প্লেয়ারদের মধ্যে সর্বোচ্চ ড্যামেজ কিন্তু পেয়েছেন অ্যাস্টেট টাইম। অনেক ভালো একটা পারফরমেন্স ছিল অ্যাস্টেট টাইমের। এখানে 9কে যদি দেখি ঢাকার পক্ষে যারা ভার্সেস করেছেন, আর যে 9 যিনি 6টি কিল করেছেন 1771 ড্যামেজ পেয়েছেন। অন্যদিকে মাতাল রাজাদের যে প্লেয়ার ছিল, যদিও তারা ম্যাচটা হেরে গিয়েছে, তবে প্রথম দিক দিয়ে কিন্তু তাদের আক্রমণটা কিন্তু অনেক কড়া লেভেলের ছিল। প্রথম দুইটি রাউন্ডে কিন্তু তারা বের করে নিয়েছেন, অনেক ভালো একটা পারফরমেন্স ছিল। আর এই সুযোগটার কিন্তু অপেক্ষায় ছিল আরজি, যেটা আমরা লক্ষ্য করছিলাম। যখনই হচ্ছে মাতাল রাজাদের কোনো প্লেয়ারকে এলোমেলো দেখতে পেরেছে তখনই কিন্তু ফুল স্কোয়াড সেই সিঙ্গেল প্লেয়ারকে কিন্তু আক্রমণ করে ফিনিশ করে দিয়েছেন। যাক, অনেক ভালো পারফরমেন্স ছিল ভোলার প্রতিটা প্লেয়ারের। অনেক অনেক ধন্যবাদ যে আপনারা হচ্ছে আমাদের ঢাকার স্কোয়াডের সাথে ভার্সেস করেছেন। তো আপনারা যারা আমাদের স্কোয়াডের সাথে ভার্সেস করতে চান অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কিভাবে আমাদের সাথে যোগাযোগ করে ম্যাচ বুকিং করবেন সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড আছে, অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। আর আমি আই বাটনে ভিডিওটা দিয়ে রাখতেছি, অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখলেই বিস্তারিত সবকিছু বুঝতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ মাতাল রাজা স্কোয়াডকে, তারা তাদের জেলাকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের ঢাকা স্কোয়াডের সাথে ভার্সেস করেছেন। তাদের প্রতিটা প্লেয়ারকে জানাই অসংখ্য ধন্যবাদ।